হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় পটুয়াখালী নিজ জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে তারিখ একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আলোচনা করবো যে এখানে আবেদন করার জন্য কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য পদের সংখ্যা, শূন্য পদের সংখ্যা, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে এই বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে প্রথমে বলা হচ্ছে আবেদন করার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে যে স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় চারের মে দু হাজার পনেরো সাল খ্রিস্টাব্দ তারিখের প্রণয়ন এবং আইন মোতাবেক তিনই জুলাই দুই হাজার সতেরো সাল খ্রিস্টাব্দের প্রণয়ন এবং মোতাবেক গলাচিপা উপজেলায় ছয়টি ইউনিয়ন পরিষদ গ্রাম পুলিশ মহল্লাদার এবং আটটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের জন্য একটি দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথমে রয়েছে আবেদন করার ক্ষেত্রে ইউনিয়নের নাম। প্রথমে রয়েছে এক নম্বরে হচ্ছে যে গলাচিপা ইউনিয়ন পরিষদ, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য ইউনিয়নের যে সকল ওয়ার্ডের জন জনবল বা লোক নিয়োগ করবে সেগুলো হচ্ছে এখানে তিন নম্বর ওয়ার্ডে লোক নিয়োগ করা হবে শূন্য পদে একজন। তারপরে হচ্ছে দুই নম্বর হচ্ছে যে ইউনিয়নের নাম গোলখালী ইউনিয়ন পরিষদ, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন নয় নম্বর ওয়ার্ডে লোক নিয়োগ করা হবে। তারপরে হচ্ছে তিন নম্বরে পানপট্টি ইউনিয়ন পরিষদ, এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য রয়েছে এক ও চার নং ওয়ার্ড নম্বরে লোক নিয়োগ করা হবে। তারপর রয়েছে চার নম্বরে বকুলবাড়িয়া ইউনিয়ন পরিষদ, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এখানে নয় নম্বর ওয়ার্ডে লোক নিয়োগ করা হবে। তারপরে হচ্ছে কলাগাছিয়া ইউনিয়ন পরিষদ, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এক নং ওয়ার্ডের ক্ষেত্রে লোক নিয়োগ করা হবে। তারপর রয়েছে ছয় নম্বরে সেটি হচ্ছে যে চরবিশ্বাস ইউনিয়ন পরিষদ, এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নং ও সাত নং ওয়ার্ডে লোক নিয়োগ করা হবে। এই সকল গ্রাম পুলিশ লোক নিয়োগ করা হবে এই সকল ইউনিয়ন পরিষদে এবং ওয়ার্ড নম্বরে। এবং এখানে আবেদন করার জন্য যোগ্যতা, যেমন প্রথমে রয়েছে আবেদন করার জন্য যোগ্যতা প্রদান, সেটি হচ্ছে যে শিক্ষার যোগ্যতা, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার ক্ষেত্রে যে সকল যোগ্যতা প্রদান হবে, প্রথমে রয়েছে বয়স সীমা, এখানে উনত্রিশে জানুয়ারি ছাব্বিশ সাল তারিখের মধ্যে অনুরুদ্ধ সর্বোচ্চ ত্রিশ বছর হলে এখানে আবেদন করা যাবে। এখানে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে এখানে আবেদন করা যাবে। এবং এখানে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে শারীরিক যোগ্যতা প্রদান হবে সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। এখানে আবেদন করার জন্য বুকের মাপ প্রদান হবে পুরুষের ক্ষেত্রে ত্রিশ বাই বত্রিশ ইঞ্চি এবং ওজন সর্বনিম্ন পঞ্চাশ কেজি হলে আবেদন করা যাবে। এবং তারপর হচ্ছে মহিলার ক্ষেত্রে উচ্চতা সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট হলে আবেদন করা যাবে। বুকের মাপ প্রয়োজন হবে মহিলার ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ ইঞ্চি এবং ওজন প্রয়োজন হবে সর্বনিম্ন পঁয়তাল্লিশ কেজি হলে আবেদন করা যাবে মহিলার ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার জন্য বেতন এবং ভাতা, যেমন সর্বসার্কুল্য ইউনিয়ন পরিষদ সরকারি অংশ দেখতে পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা এবং সরকারি পোশাক তৎসহ অন্যান্য সুবিধা দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায়। এবং আবেদনের শর্তাবলী রয়েছে এখানে আবেদন করার ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার জন্য শর্তাবলী এক নম্বর বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে, তাহলে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, জন্ম তারিখ দেখতে পাচ্ছেন উনত্রিশ এক ছাব্বিশ সাল তারিখের মধ্যে প্রার্থীর বয়সসীমা এবং শিক্ষার যোগ্যতা এবং অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ সহ প্রার্থীকে স্বহস্তে আবেদন দাখিল করতে হবে। এখানে আবেদন করার জন্য তারপর রয়েছে আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। যেমন প্রথমে রয়েছে আবেদন করার জন্য যে সকল কাগজপত্র অবশ্যই আপনাকে সংযুক্ত করতে হবে, সেগুলো হচ্ছে যে প্রথমে রয়েছে ক নম্বরে ইউনিয়ন পরিষদ কৃতক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, অবশ্যই এগুলো সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে। এবং তারপরে রয়েছে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কৃতক চারিত্রিক সনদপত্র। তারপরে রয়েছে আবেদন করার জন্য প্রথম শ্রেণী গ্যাজেট কৃতক কর্মকর্তা কৃতক সত্যায়িত সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি তিন কপি এবং সকল শিক্ষক যোগ্যতার অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত ফটোকপি এবং উপজেলা নির্বাহী অফিসের গলাচিপা পটুয়াখালী বরাবরে তিনশো টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট প্রি অর্ডার আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এবং এখানে আবেদন করার জন্য যদি কারো কোটা থাকে সেগুলো অবশ্যই আপনাকে সত্যায়িত করে সংযুক্ত করতে পারবেন। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর সনদপত্র এবং ছবি সত্যায়নের ক্ষেত্রে গ্যাজেট কর্মকর্তার নাম যুক্ত সিল ব্যবহার থাকতে হবে। এবং পাঁচ নম্বর বলা আছে আবেদন করার জন্য উনত্রিশ এক ছাব্বিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে, তাহলে আবেদন করা যাবে। এবং মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বয়সসীমা প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের সময় এবং শেষ তারিখ আগামী আবেদনপত্র আগামী উনত্রিশ এক ছাব্বিশ সাল তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকৃত অফিস চলাকালীন সময়ে ডাকঘরে বা সরাসরি আবেদন করতে হবে। এখানে অনলাইনে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আগামী উনত্রিশে জানুয়ারি এর মধ্যে আবেদন করতে হবে অফিস চলাকালীন সময় ডাকঘরে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।